এই দেখুন নিচে ওরা সবজি কাটছে।
পণ্ডিতজি।
এই যে সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু সারাদিন আর কিছু দেখাইনি, কারণ আজকে তো আমরা ওই ভাতে ভাত সেদ্ধ ভাত করে খেয়ে নিই, ও খাবে না যেহেতু, আমরা তিনজন, তো সেই জন্য আর সকাল থেকে তেমন কিছু ভিডিও করিনি। এই যে এখানে সব রান্নার সব মানে না এটা হচ্ছে বিকালে, তো সকালে সব কাটাকুটি করেছে, এখন সব রান্নার জন্য বিকাল মানে ওই তিনটে সাড়ে তিনটে বাজবে, তো রান্নার জন্য সব রেডি করছে। এখানে খিচুড়ি প্রায় নেমেই এক একবার হয়ে গেছে, আবার একবার হবে। আর এই দেখুন সব সবজি রেডি করা আছে, সবজি হবে, চাটনি হবে, পায়েস হবে। তো এখানে সব হচ্ছে, সবাই বসে আছে, পুজোরও সব জোগাড় জানতি হচ্ছে। আর দুপুরবেলায় ওরা সবজিটা কেটে রাখে, তখন একবার মানে সকালের দিকে এগারোটা সাড়ে এগারোটা ওরকম সময় করে ওরা সবজিগুলো কেটে রেখেছিলো সব। শীতকাল তো খিচুড়ি বেশ ভালোই লাগে, দারুণ হয়েছিল। আর সবাই আসেও প্রথমের দিকে, মানে এত ভীষণই ঠান্ডা পড়েছে, প্রথমের দিকে অত কেউ ছিল না, তারপরে আস্তে আস্তে সবাই এসেছিলো। তো এই দেখুন।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে হচ্ছে অমাবস্যা পূজা, তো সকাল থেকে টুকটাক যা ভিডিও করেছি করেছি, এখন হচ্ছে নিচে যাব। তো বেশিক্ষণ থাকতে পারবো না, ওই জন্য আর শাড়ি পরলাম না, চুড়িদারি পরে নিলাম। আর বাবু সোনাকে তো খাওয়াতে আসতে হবে। এক্ষুনি আরতি শুরু হয়ে যাবে, পুজো অনেকক্ষণ শুরু হয়ে গেছে, এখন ভোগ হচ্ছে। চলুন যাই, আরতি দেখবো, আপনাদের সব আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। চলুন যাই। এই দেখো, এই।
ইয়েগুলো রেডি হয়েছে ওখানে দাঁড়াও, হ্যাঁ তুমি দিয়ে আসো।
এই যে আমার জন্য নিয়ে এসেছে খিচুড়ি, এখানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, চাটনি নিয়ে নিয়েছি অল্প অল্প, আর এখানে আছে পায়েস। পায়েসটা খুব সুন্দর হয়েছে। চলুন তাহলে আমি খেয়ে নিই, তারপর আসছি। তো আমি তো অনেকক্ষণ চলে এসেছি, বাবুসোনাকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, বাবুসোনার খিচুড়ি করে রেখেছিলাম, আর আমার জন্যে নিয়ে চলে আসবে, কারণ বাবুসোনার কাছে তো কেউ থাকার নেই, আমি ওই জন্য আর যেতেও পারবো না। তো আমি হোমের আগেই চলে এসেছি। ওদেরকে বলেছি, মেয়েরও বড় মেয়েরও এক্সাম, ও থাকতে পারবে না, তো ওকে বলেছি একটু ভিডিও করতে, যেটুকু দেবে ভিডিও ওটুকুই আমি আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। কারণ কি প্রত্যেকবারই তো শেয়ার করি, তো এইবারে ও যেটুকু উঠিয়ে নিয়ে আসবে ওটুকুই ওই মানে ওই ভিডিওই থাকবে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।